আজকে খুব সুন্দর একটা জায়গায় গেছিলাম এবং বিকালটা খুব সুন্দর কাটছে এবং সন্ধ্যার দিকে আমি একটা জায়গায় গেছি, সেখানে গিয়ে আমি অনেক বড় একটা ধোকা খেয়েছি। সব কিছুই থাকবে এই ভিডিওতে। চলো আজকের ভিডিওটা শুরু করি। খুব সুন্দর একটা ভিডিও হতে যাচ্ছে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
ধরো আগে যখন আমাকে কেউ জিজ্ঞেস করতো তোমার কোন ওয়েদারটা সব থেকে বেশি ভালো লাগে, সামার না উইন্টার, আমি সবসময় বলতাম উইন্টার, কারণ আমাদের দেশে কিন্তু উইন্টারটা অনেক সুন্দর। আর এই দেশে আসার পরে উইন্টার মানে হচ্ছে গিয়ে সব থেকে অভিশাপ, মানে কি বলবো, রাত হয়ে যায় তিনটার সময়, তারপর অন্ধকার থাকে, সারাক্ষণ বৃষ্টি হইতে থাকে, মানে কোনো কিছুই করা যায় না, ঘর থেকে বের হওয়া যায় না, খুব একটা বিচ্ছিরি অবস্থা। তার মধ্যে তো ঠান্ডায় হাত বরফ হয়ে যায়। বিদেশে না আসলে বুঝতেই পারতাম না সামারটা এত সুন্দর হতে পারে। আর বলতে বলতে তিন চারটা মাস কিভাবে যে সামারে চলে গেল বুঝতেই পারি নাই। এখন আবার সে উইন্টার চলে আসছে, দেখতেই পাচ্ছ একদম মেঘলা মেঘলা ওয়েদার থাকে, বৃষ্টি হয় সারাক্ষণ, খুবই ঠান্ডা থাকে, মানে জ্যাকেট ছাড়া এক সেকেন্ড দাঁড়ানো খুব অসম্ভব। তার মধ্যে আমরা কিছু ভিডিও করছিলাম, এর মধ্যে বৃষ্টি নেমে গেছে। তোমরা তো ভিডিওতে একটু একটু দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়তেছে, তার কিছুক্ষণ পরে একদম ঝুম বৃষ্টি শুরু হয়ে যায়। আর আমরা হচ্ছে তারপর এখান থেকে বের হয়ে গাড়ির মধ্যে গিয়ে সবাই মিলে ডিসাইড করলাম যে আচ্ছা তাহলে আমরা এখন সিটি সেন্টারে যাব।
এরপরে
আর আমরা গত দুই দিন আগে আমরা ইনস্টাগ্রামে দেখছিলাম যে সিটি সেন্টারে নাকি একটা মেঘের মতো আসছে, যেটা হচ্ছে গিয়ে মানে খুব সুন্দর লাগে, স্কাইটা অনেক সুন্দর লাগে, এমনভাবে তারা রিপ্রেজেন্ট করছে। তো আমরা চিন্তা করলাম আচ্ছা চলো তাহলে আমরা একটু দেখে আসি জিনিসটা আসলে কি।
সিটি সেন্টার আসলে আসলেই একটা অন্যরকম ভালো লাগে, মানে একদম খুব কালারফুল জিনিসপত্র থাকে। আর এখানে আমি বেলুন দেখলে বা ফুল দেখলে সিটি সেন্টারে সব থেকে বেশি সুন্দরই লাগে আমার এই জিনিসগুলা। একদম সব জিনিস খুব সুন্দরভাবে লাইটিং করা থাকে, কালারফুল জিনিস থাকে, অনেক বেশি ভালো লাগে এই জায়গাটা আসলে।
সেদিন বৃষ্টি থাকার কারণে মানুষ অনেক কম ছিল, আর সামনের দিকটা তো অনেক বেশি কম ছিল। আমি ভাবলাম যে আচ্ছা মানুষ এত কম, বাট ভিতরে গিয়ে যেটা দেখলাম সেটার জন্য আসলে আমি প্রস্তুত ছিলাম না। চলো তোমাদেরকেও দেখাই।
আর এখানে আমি ফুল দেখতেছিলাম। আসলে তোমাদেরকে বলছি তো যে আমি ফুলের প্রতি খুবই আমার আকর্ষণ আছে, আমি ফুল দেখতে সেখানে আমার দাঁড়ায় যেতে হবে। আর ফুলগুলো এত বেশি সুন্দর ছিল। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এই জিনিসটা দেখার জন্য আমরা এত এক্সাইটেড ছিলাম, সব কাজ কাম ফেলে রেখে হচ্ছে এখানে চলে আসছি এই জিনিসটা দেখার জন্য। এটা জাস্ট একটা আর্টিফিশিয়াল একটা মেঘের মতো ওরা বানাইছিল। আর দেখো কি পরিমাণ মানুষ এখানে, ধারণাও করা যাচ্ছে না। পিছন থেকে তো যখন আসতেছিলাম তখন ভাবছি যে আজকে বৃষ্টি, তার মানে কোনো লোক নাই, বাট এখানে এসে যেটা দেখলাম যে মানুষ আর মানুষ, মানে হাঁটার জায়গা পর্যন্ত নাই। তারপরে আমরা সামনের দিকে তো যাইতে পারি নাই, পিছনে দাঁড়াইয়াই ছবি আর ভিডিও করে তারপরে চলে আসছি।
কিন্তু
এটা দেখে আমি পুরাই হতাশ ছিলাম যে আর্টিফিশিয়াল একটা জিনিসকে এইভাবে ই করছে, খুবই এরকম ধোকাও যে হতে পারে এটা আসলে ধারণাও ছিল না। যাই হোক, তারপরে তো মন খারাপ করে টোরে ওখানে আর বেশিক্ষণ ছিলাম না, ওটা আর কি দেখবো। তারপর আমরা এখান থেকে চলে যাচ্ছিলাম। আর এই একটা ছেলের গান এত সুন্দর ছিল, অনেক বেশি সুন্দর।
গলাটা
তো প্রায় অনেকক্ষণ আমি আর ইমন এখানে দাঁড়ায় দাঁড়ায় ওর গান শুনে শুনতেছিলাম।
সিটি সেন্টার আসলে
আর কি। এরকম অনেক মানুষ দেখা যায় যারা হচ্ছে গিয়ে দাঁড়ায় দাঁড়ায় গান গায়। আর হচ্ছে গিয়ে তোমার ভালো লাগলে তুমি কিছু টাকা পয়সা ওদেরকে দিয়ে যাবা। ওই যে লাল ব্যাগটা আছে, ওই ব্যাগটার ওইখানে তুমি কয়েন দিতে পারো, এই দিতে পারো। বাট ওর গানটা অনেক বেশি সুন্দর ছিল, অনেক সুন্দর গায়ে, ওর গলাটা মাশাল্লাহ। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।